Saiyaara तू तो बदला नहीं है।
Saiyaara মুভিটি নিয়ে বেশ আলোচনা চলছে। অল্প সময়ে অনেক রেকর্ড গড়েছে এই মুভিটা। মুভিটার শুরুতেই দেখানো হয় মুম্বাই শহরের একটি মেয়ের বাণীকে। বাণী পড়াশোনা শেষ করে তার পছন্দের ছেলে মাহেশকে বিয়ে করতে চায়। বিয়ের দিন বাণী কোর্টে গেলেও মাহেশ সেখানে যায় না। বাণীকে কল দিয়ে বলে সে অন্য কাউকে ভালোবাসে, কিন্তু আসল ঘটনা হলো মাহেশ এক বড় লোকের মেয়েকে ভালোবাসার নাটক করে। এরপর বাণী ডিপ্রেশনে চলে যায়। 6 মাস পর বাণী চাকরি করার কথা ভাবে। লেখালেখির চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেলে পরিচয় হয় ক্রিসের সাথে। ক্রিস অনেক ভালো গান করত। তার বন্ধুদের নিয়ে জোশ নামের একটা ব্যান্ড ছিল। তাদের একটা গান ভাইরাল হবার পর নিউজ হয়। সেই নিউজে ক্রিসকে ক্রেডিট না দেওয়ার কারণে ক্রিস ওই আর্টিকেলের রাইটারকে ধরে মারধর করে। এরপর ক্রিসের ব্যান্ড ভেঙে যায়। এবার ক্রিস পুরোপুরি একা হয়ে যায়। ক্রিস আর বাণী এবার একজনের সাথে একসাথে কাজ করার ডিল পায়। বাণী গান লিখবে আর ক্রিস গান গাইবে। বাণী ডিপ্রেশনে পড়ে গেলে গান না লিখতে পারলে ক্রিস তাকে হেল্প করে ওই ডিলটি কমপ্লিট করে। এরপর বাণী ক্রিসের খুব কটু সত্য জানে। ক্রিস ছেলেবেলায় তার মাকে হারায়। তারপর থেকেই ক্রিসের বাবা মদের নেশায় ডুবেছিল। বাণী ক্রিসকে বাবাকে রিহাব সেন্টারে রাখার পরামর্শ দেয়। এরপর বাণী এবং ক্রিসের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। বাণী ক্রিসের ব্যান্ড আবার চালু করে। এর মধ্যে বাণীর পরিবার জানতে পারে ক্রিসের কথা। এতে বাণীকে বাণীর মা রাগ করে ক্রিস থেকে দূরে যেতে বলে। এতে বাণী অসুস্থ হয়ে যায়। ডাক্তার বলে যে বাণী ভুলে যাওয়ার রোগ হয়েছে, অল্প অল্প করে সে সব কিছু ভুলে যাবে। ক্রিসের কাজে যেন কোনো বাধার সৃষ্টি না হয় এর জন্য বাণী তাকে এ সম্পর্কে কিছুই জানায়নি। এরপর বাণীর জীবনে আবার মহেশ ফিরে আসে। এরপর বাণী মহেশের কাছে চলে যায়, কারণ বাণীর স্মৃতিশক্তির সমস্যা হচ্ছিল। এরপর ক্রিস বাণীর অসুস্থতার সম্পর্কে জানতে পারে। ডাক্তারের পরামর্শে ক্রিস বাণীকে নিয়ে 2 মাসের জন্য সবকিছু ছেড়ে চলে যায়। বাণী একসময় ক্রিসকে কাজ করতে বলে। যে শোতে বাণীকে নিয়ে ক্রিস যায় সেই শোর স্পন্সর ছিল মাহেশ। বাণীর অসুস্থতা না জেনে মাহেশ বাণীর থেকে ফয়দা নেওয়ার চেষ্টা করে। বাণীকে নিয়ে একটা রুমে যায়। সেখানে ক্রিস গিয়ে মাহেশকে মারে, কিন্তু বাণী ক্রিসকে চিনতে পারে না। মহেশকে বাঁচাতে গিয়ে ক্রিসকে ছুরি মেরে দেয় বাণী। পরের দিন ঘুম ভাঙলে বাণীর আর কিছু মনে থাকে না। এরপর বাণী ক্রিসকে ছেড়ে চলে যায়।
যাওয়ার আগে সায়রা নামের একটি গান লিখে যায়। এরপর ক্রিসের সায়রা গান ভাইরাল হয়ে যায়। সে এই গানটি গেয়ে এক সুপারস্টার হয়ে যায়। এরপর ক্রিস সারা দুনিয়ায় এই গানে কনসার্ট করে যায়, যাতে Vaani-কে খুঁজে পায়। এরপর ক্রিস Vaani-কে মানালিতে খুঁজে পায়। সেখানে গেলে দেখে Vaani এক আশ্রমে এক বছর ধরে থাকে। তারপর ক্রিস Vaani-কে নিয়ে মুম্বাই চলে আসে আর বিয়ে করে নেয়। এভাবেই শেষ হয় Saiyaara movie. তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান, পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চান। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে, লাল রঙের ওই সাবস্ক্রাইব বাটনটি টিপে সাদা করে দিন। তো আজকে আমি যাচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।